নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে আজকের রেসিপিটা। আর অবশ্যই কিন্তু ভালো লাগলে একবার বাড়িতে ট্রাই করবেন, দুর্দান্ত বন্ধুরা খেতে হয়। আপনারা কিন্তু যা খুশি দিয়ে ইচ্ছা খেতে পারবেন এই রেসিপিটা। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে একটু চারিদিকে কড়ার গায়ে লাগিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই মাছের মুড়োটা হচ্ছে আমাদের রান্না পুজো ছিল, তো সেই বাসি মাছের মুড়ো। তো এটা হচ্ছে কাতলা মাছের মাথা, আর একটা হচ্ছে ইলিশ মাছের মুড়ো আছে। তো এই মাছগুলো আমি ভেজেই ভালো করে রেখেছিলাম, তো তার সত্ত্বেও কিন্তু আজকে একটু ভালো করে আবারও ভেজে নিচ্ছি। ভেজে নিলে কিন্তু বাসি যেহেতু মাছগুলো, তো সেই জন্য এবার একটু উল্টে পাল্টে ভালো করে একটু ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে একটু ভাজা করে নিচ্ছি। তো আপনারা আজকে পুরো রেসিপিটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে বন্ধুরা। আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি আপনারা যা খুশি দিয়ে খেতে পারেন এই রেসিপিটা। খুব ভালো লাগে, একদম অসাধারণ একটা রেসিপি বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু মুড়োগুলো বেশ উল্টে পাল্টে একটু আরও ভালো করে ভেজে নিয়েছি। এবার কিন্তু আমি মুড়োগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, মাছের মুড়োগুলো তুলে নিয়েছি। কড়ার মধ্যে অনেকটা তেল আছে, আমি আরেকটু অল্প করে একদম সরিষার তেল দিয়ে দিয়েছি। আর আমি দেখুন বন্ধুরা, ছোটো ছোটো করে ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি। কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের যে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই রেসিপিটা কিন্তু কোনো মশলা দেবো না বন্ধুরা। তাতে করে কিন্তু এত সুন্দর খেতে হয় বন্ধুরা, এত টেস্টি হয়, কি বলবো, হয়তো আপনারা বিশ্বাসই করবেন না যে এতটা সুন্দর খেতে হয়। তো দেখুন, দেখতে থাকুন বন্ধুরা, আমি কিভাবে আজ তৈরি করছি। আমি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ছাড়া আর কোনো কিছুই বন্ধুরা মশলা দেবো না এই তরকারির মধ্যে। দুর্দান্ত কিন্তু তাও খেতে হয়। তো বন্ধুরা, আলুগুলো কিন্তু উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দেবো বন্ধুরা হলুদের গুঁড়ো, আর দেবো আমি ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটা আগে ভালো করে একটু নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা আমি একটু কমিয়ে রেখেছি। তারপর দেখুন বন্ধুরা, আমি কিন্তু বাঁধাকপিগুলো খুব ভালো করে কেটে নিয়েছি একদম। দেখুন, কেটে খুব ভালো করে জল থেকে ধুয়ে ছেঁকে ছেঁকে তুলে নিয়েছি। এবার আমি বাঁধাকপি দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প কিছুটা দেব, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে একটু প্রথমে নাড়াচাড়া করে আমি প্রথমে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপি কিন্তু বন্ধুরা দেখতে অনেকটা লাগলেও রান্না করার পর কিন্তু একদম কমে যায়, অল্প হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, প্রথমে আমি কিছুটা বাঁধাকপি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে বাকি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাকি বাঁধাকপিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা মুড়োগুলো। মুড়োগুলো দিয়ে বন্ধুরা আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে কিন্তু একদম অল্প আঁচে বেশ কিছুক্ষণ কিন্তু আমি 2-3 মিনিটের মতো রান্না করে নেব। তো বন্ধুরা 2-3 মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা কিন্তু অনেকটাই, যেহেতু চাপা দিয়েছিলাম থালা, তো সেই জন্য অনেকটাই কিন্তু কমে গেছে। দেখুন বন্ধুরা, আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা, যেসব বন্ধুরা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি কথা বলতে বলতে দেখুন আমি জল দিয়ে দিয়েছি। ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো। দিয়ে কিন্তু এইভাবে আমি 4-5 মিনিটের মতো রান্না করে নেব। অল্প আঁচে কিন্তু 4-5 মিনিট এইভাবে রান্না করলে আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, 4-5 মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নিচ্ছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আলুগুলো সিদ্ধ হয়েছে কি আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু একদম গলে গেছে, দেখুন খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়েছে। আর বাঁধাকপিটাও বন্ধুরা খুব ভালো ছিল, বাঁধাকপিটাও কিন্তু একদম গলে গেছে দেখুন বন্ধুরা। আর বাঁধাকপিটা কিন্তু বন্ধুরা অনেকটাই জল আছে, তো আমি একদম শুকনো শুকনো কিন্তু বাঁধাকপির তরকারিটা বানাবো। তো সেই জন্য কিন্তু এবার গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে আমি আরও জলটা একটু শুকিয়ে নেব। তার আগে বন্ধুরা দেখুন, আমি মুড়োগুলো একটু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। যেহেতু এখন মুড়োগুলো একটু বেশ নরম হয়ে গেছে, ভাঙতে সুবিধা হচ্ছে, তো সেই জন্য আমি ভেঙে দিয়েছি। তো বন্ধুরা, এই রকম কিন্তু বাসি মাছের মুড়ো দিয়ে একবার হলেও বাঁধাকপির তরকারি করে খেয়ে দেখবেন, দুর্দান্ত বন্ধুরা খেতে লাগে, অসাধারণ। কোনো রকম মশলা ছাড়াই কিন্তু এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত হয় বন্ধুরা খেতে, না খেলে কিন্তু আপনারা বিশ্বাসই করবেন না। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু আরও কিছুক্ষণ বেশ 2-3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। জলটা শুকিয়ে নিয়েছি একদম, গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে কিন্তু একদম শুকনো শুকনো করে নিয়েছি দেখুন। তো বন্ধুরা, আপনাদের আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর তরকারিটা দেখুন বন্ধুরা দুর্দান্ত হয়েছে খেতে, কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল, দারুণ কিন্তু টেস্ট হয়েছিল, বিশ্বাস করুন। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবার কিন্তু আমি বন্ধুরা তরকারিটা নামিয়ে নেব, অন্য একটা পাত্রে নামিয়ে নেব। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি।
তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আরও কাছ থেকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর এসছে, খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু একটু চিনি দিতে পারেন, আমি চিনিটা কিন্তু দিইনি। তো বন্ধুরা দেখুন, আমি একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।